এখন একটা কবিতা শোনাবো বন্ধুরা। কবিতার নাম আর্তনাদ। কানে কি যায় না তোমার, শোনো নাকি চিৎকার, কাঁদে মরু ধর্ষিতা বোন দিয়ে সহস্র ধিক্কার। কবে তুমি জাগবে বলো, নাকি তোমার বিবেক কালো? কানে কি যায় না তোমার জননীর পুত্র হারা হাহাকার? ফেলানি থেকে শুরু করে আজ ঋতু মিতু আবরার, সকলেই তোমায় ডাকছে, আসো ফিরিয়ে দাও মোর প্রাণ। জানি যদিও পারবে না তুমি, কেননা তুমি যে ভীত, তবুও তোমার অধিকার নিশ্চিত করতে প্রয়োজন হলেও মরো। চারিদিকে দেখো হাহাকার আর জালিমের কাঠগড়া, জাগতে দিবে না তোমাকে তারা, জারি করে 44 ধারা। বাধার শিকল পায়ে ঠেলে দিয়ে জাগতে তোমাকেই হবে, তুমি না জাগলে ঘোর অমানিশার রাত পোহাবে কবে? কেমন হচ্ছে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন।